আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা কিভাবে রিলিজ স্লিপের ভর্তি আবেদন করবেন 5টি কলেজে। ক্লিয়ার? তো চলেন আজকের ভিডিও শুরু করি। তো রিলিজ স্লিপে আবেদন করার জন্য আপনাদের হচ্ছে রোল নাম্বার এবং পিন নাম্বার লাগবে এবং কোন 5টি কলেজে আপনি চয়েস করবেন সেই কলেজের নামগুলো অবশ্যই লাগবে। তো সর্বপ্রথম আমরা গুগলে আসবো, আসে সার্চ করব APP1NU, ঠিক আছে? এটা লিখে সার্চ করব। করার পর প্রথম ওয়েবসাইট যেটা আসে ওইটাতেই আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এমন ইন্টারফেস আসলো। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটু নিচে আসবো, আসার পর অনার্স অ্যাডমিশন, এইটার সবচেয়ে নিচে applicants log in click here, তো এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর নর্মাল বিষয়, আপনার অ্যাপ্লিকেশন রোল নাম্বারটি এই জায়গায় বসাইতে হবে। তো আমি এইখানে অ্যাপ্লিকেশন রোল নাম্বারটি বসাচ্ছি। তারপর এখানে আমাদের 6 সংখ্যার যে পিন নাম্বার রয়েছে সেই 6 সংখ্যার পিন নাম্বারটা বসাবো। তো রোল পিন বসানো হয়ে গেলে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইখানে আপনার নাম, ছবি থাকবে এবং এখানে apply for first release slip. তো প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে এইখানে ক্লিক করতে হবে। এইখানে আমরা ক্লিক করলাম। সো ক্লিক করার পর আমাদের বলা হচ্ছে এই যে select college 1, select college 2, select college 3, select college 4, select college 5, 5টা কলেজ আমাদেরকে সিলেক্ট করতেই হবে। আপনি চাইলেই একটা কলেজে আবেদন করতে পারবেন না বা দুইটা তিনটাতেও আবেদন করতে পারবেন না, আপনাকে 5টা কলেজেই আবেদন করতে হবে। তো দেখেন আপনি কোন কোন বিষয় নিয়ে আবেদন করতে পারবেন, এইখানে কিন্তু বিষয়ের নামগুলো সুন্দর করে লেখা রয়েছে। সায়েন্স থেকে এই বিষয়গুলো আবেদন করতে পারবেন, আর্টস থেকে এই বিষয়গুলো আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর যদি কমার্স থেকে আবেদন করতে চান তাহলে ওইটারও লিস্ট আপনার দেখাইতে পারে। ওকে, তো দেখেন সর্বপ্রথম আমরা হচ্ছে চিন্তা করেছি বিরল সরকারি কলেজে আমরা হচ্ছে প্রথম কলেজ চয়েস করব। তো আমি এইখানে ডিভিশনে ক্লিক করে রংপুর দিলাম। আপনি আপনার এলাকার বিভাগ দিবেন। তারপরে জেলা, আমি দিনাজপুর জেলাতে ক্লিক করলাম, আপনি আপনার মতো জেলা দিবেন। তারপরে এখান থেকে অনেকগুলো কলেজের নাম আসলো দিনাজপুর জেলার। তো আমি বিরল সরকারি কলেজ এইখানে ক্লিক করলাম। করার সঙ্গে সঙ্গে আমাকে দেখাচ্ছে বিরলে কোন কোন বিষয়গুলো ফাঁকা রয়েছে। তো দেখতে পাচ্ছেন রাষ্ট্রবিজ্ঞানে 21টা সিট ফাঁকা রয়েছে এবং সমাজবিজ্ঞানে 11টা সিট ফাঁকা রয়েছে এবং ইসলামের ইতিহাসে 42টা সিট কিন্তু ফাঁকা রয়েছে। ওকে, তো আমরা হচ্ছে সুন্দর করে রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দিব, তারপর সমাজবিজ্ঞান, তারপর ইসলাম ইতিহাস সুন্দর করে আমরা দিয়ে দিলাম। ওকে, তো দেওয়ার পর আমরা নেক্সট করব। সো নেক্সট করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে 2 নম্বর কলেজ চয়েস করতে হবে। তো আমরা 2 নম্বর কলেজ চয়েস করব বীরগঞ্জ সরকারি কলেজ। তো আমি এখান থেকে রংপুর দিলাম, বিভাগ রংপুর, জেলা দিনাজপুর এবং দিনাজপুরের বীরগঞ্জ, এই যে দেখতে পাচ্ছেন বীরগঞ্জ সরকারি কলেজে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বীরগঞ্জ সরকারি কলেজে রাষ্ট্রবিজ্ঞানে 2টা সিট, সমাজবিজ্ঞানে 3টা সিট। তো আমরা হচ্ছে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান দিয়ে আমরা নেক্সট করলাম। তো দেখেন তারপর 3 নাম্বার কলেজ সিলেক্ট করব। তো 3 নাম্বার কলেজ আমরা হচ্ছে এখানে দিতে চাচ্ছি সেতাবগঞ্জ কলেজ। তো এইখান থেকে আমি আমার বিভাগ দিলাম রংপুর, জেলা দিলাম দিনাজপুর। এইখান থেকে দেখি সেতাবগঞ্জ কোথায় রয়েছে, সেতাবগঞ্জ সরকারি কলেজে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছি সিট ফাঁকা রয়েছে কতগুলা। তো আমরা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান দিয়ে নেক্সট করলাম। ওকে, সিট কম রয়েছে তবুও আমরা দিচ্ছি, বাট আপনার যদি পয়েন্ট অনেক কম থাকে তাহলে আপনারা বেসরকারি কলেজে আবেদন করবেন। দেখেন বেসরকারি কলেজে কিন্তু সিট অ্যাভেলেবেল থাকে। এই যে দেখেন দিনাজপুরের যদি আমি একটা বেসরকারি কলেজ দেখাই, দেখেন সিটের অবস্থা দেখেন 72টা সিট, 68টা সিট, 73টা সিট, 33টা সিট, ঠিক আছে। এবং আরেকটা দেখেন, এই যে দেখেন এটা একটা কেবিএম কলেজ, এটা বেসরকারি, এটাতেও দেখেন সিট অ্যাভেলেবেল। তো যেই কলেজে সিটগুলো সবচেয়ে বেশি ফাঁকা থাকবে সেইগুলোতেই আপনারা আবেদন করবেন, আপনার জন্য খুব ভালো হবে যদি আপনার পয়েন্ট কম থাকে। ওকে, তো আমরা হচ্ছে মূলত অনার্সে আবেদন করতেছি সরকারি কলেজগুলোতে, আমাদের পয়েন্ট কম, তবুও আমরা যদি অনার্সে চান্স না পাই তাহলে ডিগ্রি নিয়ে পড়ব। তো আমি তারপর 4 নম্বর কলেজটা চয়েস করতে চাচ্ছি দিনাজপুরেরই একটা ফুলবাড়ি গভর্নমেন্ট কলেজ। এই যে ফুলবাড়ি গভর্নমেন্ট কলেজে ক্লিক করলাম। তো এইখানে পলিটিক্যাল সায়েন্স 2টা সিট, তবুও আমরা দিচ্ছি, দিয়ে নেক্সট। তারপরে 5 নাম্বার কলেজটা আমরা দিতে চাচ্ছি আফতাবগঞ্জ সরকারি কলেজ। তো আমি এখানে বিভাগ রংপুর, জেলা দিনাজপুর এবং এখানে আফতাবগঞ্জ সরকারি কলেজ দেখতে পাচ্ছি সমাজবিজ্ঞানের 3টা সিট। তো আমরা দিয়ে আমাদের সব ওকে আছে, প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম, আমাদের সব কিছু কিন্তু ঠিক রয়েছে। এটা একটু চেক করে নেবেন, নেওয়ার পর সাবমিট। সাবমিট করার পর আপনাকে বলা হচ্ছে your application is successfully saved, আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলিভাবে সেভ হয়ে গেল। Click on download PDF to download the PDF. তো পিডিএফটা ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নীল কালারে ডাউনলোড পিডিএফ লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে করতে হবে। এই যে আমাদের পিডিএফ ডাউনলোড হয়ে গেল, এই পিডিএফটা ওপেন করলাম। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার ছবি থাকবে, আপনার নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ থাকবে এবং কোন 5টা কলেজে আবেদন করেছেন, কী কী সাবজেক্ট নিয়ে, এইটাও কিন্তু এখানে রয়েছে। তো এইটাই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।